বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। কারোর সাথে নিয়ম করে কথা না বলাই ভালো। কথা বললে মায়া বেড়ে যায়, অভ্যাস হয়ে যায়। তারপরে একসময় কথা বন্ধ হয়ে গেলে দম বন্ধ হয়ে আসে। আপনি যার সাথে সবসময় নিয়মিত কথা বলবেন, তার কথাগুলো আপনাকে প্রত্যেক সময় শুনতে ইচ্ছে করবে, তার সাথে কথা বলতে ইচ্ছে করবে, যে কোনো সমস্যা তাকে বলতে ইচ্ছে করবে। যদি হঠাৎ করে একদিন আপনার কথা বলা বন্ধ হয়ে যায়, তাহলে দেখবেন আপনার দম বন্ধ হয়ে আসবে। মানুষটাকে সব কথা বলার জানাতে না পারলে কেমন জানি খালি খালি লাগে, বুকের মধ্যে তীব্র ব্যথা অনুভূত হয়। এই অনুভূতিটা খুবই বাজে। আপনি যার সাথে সবসময় নিয়মিত কথা বলেন, তাকে যদি আপনি কথাগুলো না জানাতে পারলেন, তাহলে আপনার মনের মধ্যে তীব্র ব্যথা অনুভূত হয় বুকের মধ্যে। এই অনুভূতিটা খুবই বাজে, ভীষণ কষ্টের। আপনি তাকে কথা না বললে হঠাৎ করে সে যদি কথা বন্ধ করে দেয়, আপনি তার সাথে কথা না বলতে পারলে এতটা খারাপ লাগবে, কেন কি হয়েছে, কি জন্য এটা করেছে, কথাগুলো আপনাকে বারবার করে করে খাবে। তো দেখেন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাংসটার জন্য মশলা সব কষিয়ে নিচ্ছি, আর লাউটাও কিন্তু কেটে নিয়েছি। আমি আজকে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। ব্রয়লার মুরগি যেটা আছে সেটা দিয়ে লাউ দিয়ে রান্না করব। রান্না টান্না করে আমি খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। সাথে আরও ভাজি আছে, সেগুলো আপনি দেখা শেখার শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর আমি আজকে তাড়াতাড়ি রান্না করে আমার যে ট্রেনিং আছে সেখানে আমি চলে যাব, সেজন্য খুব তাড়াতাড়ি রান্না করছি। যে কথা বলছিলাম, এটা মানুষকে সবসময় আপনি কথা বলবেন, তার সাথে কথা বলতে বলতে একদম অভ্যাসে পরিণত হয়ে যাবে। যদি কোনো দিন তার সাথে কথা বন্ধ হয়ে যায়, তাহলে আপনার এতটা খারাপ লাগবে, এতটা ভীষণ কষ্ট পাবেন, সেই কষ্টের আর সীমা নেই। এর বুকের মধ্যে একটা তীব্র ব্যথা অনুভূত করবেন। এই অনুভব অনুভূতিটা খুবই বাজে, ভীষণ কষ্টের। এই জন্য কারোর সাথে কথা না বলাই ভালো। যত কথা কম বলবেন ততই ভালো থাকা যায়। কোনো সময় কাউকে নিয়মিত কোনো কিছু করবেন না, কারণ সে যদি আপনাকে ছেড়ে চলে যায় বা সে যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আপনি কষ্টের আর সীমা থাকবেন না। হ্যাঁ, ভাইয়া আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসটা কষিয়ে নিয়েছি আর লাউটা সুন্দর করে অ্যাড করে দিয়েছি। লাউ দিয়ে আজকে মাংস রান্না করব। তো আপনারা যখন আমরা যখন একটা ইউটিউবে কাজ করি, তখন কিন্তু এতগুলো ভাই আপুর সাথে এতটা প্রাণপ্রিয়ভাবে কথা বলি, এতটা অনুভূতির সাথে কথা বলি, সে আপুটা যদি হঠাৎ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আমার ভিডিওটা না দেখে, আমার কমেন্ট না করে, এতটা কষ্ট লাগে, এতটা তীব্র বুকে যন্ত্রণা হয়, কেন সে কেন দেখছে না, আমি কি তাকে কোনো মনের থেকে আঘাত দিয়ে ফেলেছি, সে কি আমার দ্বারা কোনো আঘাত পেয়েছে, এরকম একটা অনুভূতি আপনাকে সব সময় আপনাকে খুব কষ্ট দেবে, এরকম একটা অনুভূতি আমার হয়েছিল। আমি একদিন একজনের নামে পিন করেছিলাম, হঠাৎ করে এই পিনটা আমি তো তার কাছে শিখেছি, অমনি পিন করে দিয়েছি তার কমেন্টটা লাইভের সময়। সে বলল, আবার একটা চাপ দিয়ে অন্য একটা নামে কমেন্ট হয়ে গেছে, আমি তো কমেন্ট কাটতে বুঝতে পারিনি। সে যখন দেখলো যে তার কমেন্টটা এখানে নেই, সে একটু রাগ করলো যে আপনি আমার পিন করা কমেন্টটা সরিয়ে দিয়েছেন, ঠিক আছে আমি আপনার সাথে রাগ করলাম। এই যে তার সাথে সে আমার সাথে রাগ করাতে এতটা কষ্ট পেয়েছিলাম, আমি সারা রাত ভেবেছি আমি ঘুম ঘুমাতে পারিনি, আমি দিনের বেলাও ভেবেছি ঘুমাতে পারিনি, সারা দিন সারা রাত অনেক মানে এতটা টেনশনে ছিলাম, আমি আসলেও বলে বোঝাতে পারবো না। তার সাথে সে আমার সাথে এতটা রাগ করলো কেন, সে আমার কথাটাও শুনলো না, আমারটা কীভাবে হয়ে গেছে সেটাও শুনলো না, সে কমেন্ট বন্ধ করে দিয়েছে, মানে লাইভটা থেকে চলে গেল। পরের দিন আমি অনেক চেষ্টা করে তার প্রথম ভিডিওটা দেখে নিলাম, তারপরেও সে হয়তো আমার সাথে মনক্ষুণ্ণ হয়েছিল। আসলে এভাবে কারোর সাথে মনক্ষুণ্ণ হতে হয় না। আসলে এত অনুভূতিটা আমার এতটা কষ্ট পেয়েছিলাম, তারপরে হয় আমাদের স্বাভাবিক অবস্থা এসেছে, কিন্তু আমি খুব মানে তার ওইটার জন্য আমি খুব কষ্ট পেয়েছিলাম মনে থেকে। তো আসলে এরকম মানে কাউকে খুব ভালোবাসাটা একটু খুব কষ্টের ব্যাপার। একদিকে আমি কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সব কাজ সেরে আমি কিন্তু আমার ট্রেনিং সেন্টারে এসে গেছি। এই যে আমার ট্রেনিং সেন্টার, এখানে আজকে আমাদের যে ট্রেনিংয়ের আজকে শেষ দিন, সেই দিন শেষ দিনের জন্য আমাদের এই যে অর্থনৈতিক সময় দু হাজার চব্বিশ এই অনেকগুলো আমরা বই টই পড়ে নিয়েছি। তারপরে দেখেন এই যে আমাদের যে খাবারগুলো সেগুলো কিন্তু এখানে এসে পড়েছে, দুপুরে লাঞ্চ বক্সগুলো নিয়ে আসছে। আর আমাদের একটা ভাই আছে, খুবই অ্যাক্টিভ, সবাইকে খুব আনন্দে রাখে, সবসময় সে খাবারগুলো আমাদের সবাইকে বিতরণ করে দেয়, খুবই ভালো লাগে তার কথাবার্তা, আচার আচরণ। সে ভাইয়াটা আমাদের সবার জন্য খাবারগুলো বিতরণ করে দিয়েছে। তিনি আসলে খুবই ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সে একজন টিচার মানুষ। তার কথাবার্তা এবং তার আচার আচরণ সবাই মুগ্ধ হয়েছে। তো খাবারগুলো সবাই বিতরণ করে দিচ্ছে। আজকে সব খাবারগুলো ভাইয়েরা আপুরা সবাইকে দিয়ে দিচ্ছে। এখানে দেখেন আমার আমাদেরকেও দেওয়া দেওয়া হয়েছে, আমাকেও দিয়ে দেওয়া হয়েছে। কুটুম বাড়ির সেই খাবার কালকে খেয়েছিলাম, আজকেও সেই কুটুম বাড়ি থেকেই পার্সেলটা এসেছে। আসলে এটা রান্নাটা খুবই বিখ্যাত এবং সুন্দর, সেজন্য কিন্তু এখান থেকে বেশি খাবারগুলো নিয়ে আসে। এখানে দেখেন আমাদের এটা কিন্তু ব্যাগও দিয়ে দেওয়া হয়েছে। তো এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ লেখা এটা। আর আমাদের টিস্যু দিয়ে দেওয়া হচ্ছে, বিকেলের নাস্তা টাস্তা সবই দিয়ে দিয়েছে। আমি খাবারটা রেখে দিয়েছি, আজকে আর খাবো না, আজকে আমার ছোট্ট বাবুর জন্য নিয়ে যাব, ও নিয়ে গেলে খুব খুশি হয়। আজকে অনেক কিছু নাস্তা টাস্তা যা যা দিয়েছে, আমি আজকে কিচ্ছু খাইনি, সবগুলো নিয়ে গিয়েছি। আমাদের কিন্তু প্রজেক্টরের মাধ্যমে শেখানো হয়েছে।
এটা করলে তো
আর এদিকে দেখেন আমি বাসায় এসে পড়েছি, বাসায় এসে বাবুকে খাবারটা দিচ্ছি।
হুম, নাও নাও নাও।
Nia kuling cekam.
হুম, cold drink খাও।
Kuling. Eh, kuling.